আসসালামু আলাইকুম। আজকে আমি অল্প কিছু দিয়ে যাতে বাসার সবাই তৃপ্তি করে খেতে পারে এমন একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে আমি কয়েক টুকরা গরুর গোশ প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে আমি একবারে জুড়ি জুড়ি করে নিয়েছি। এখন আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তিনটা চারটা পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি গরম মশলা। গরম মশলা একটু ভালো করে ভেজে নিব। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম শুকনো উপকরণ, স্বাদ মতো লবণ, এক চামচ গরম মশলার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা যত কষাবেন ততই তরকারির স্বাদ হয়। এখানে আমি একটা গোল গোল করে কেটে এ আলু নিয়েছি। এই আলুটাও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি আলুটা দেওয়ার কারণ হয়েছে তরকারিটা যাতে একটু বেশি হয় এই জন্য। এখন আমি জুড়ি জুড়ি করা রাখা গরুর গোশটা দিয়ে দিলাম। গরুর গোশটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে আমি রান্না করে নেব। এভাবে আপনারা সবাই অল্প একটু গরুর গোশ থাকলে এভাবে সবাই রান্না করে দিবেন, সবাই তৃপ্তি করে খাবে। বাচ্চারা তো অনেক খুশি হবে। ঘরে কিছু না থাকলে অনেক টেনশন হয়, কি রান্না করব কি রান্না করব। অল্প কিছু দিয়ে যে এত মজাদার রান্না হয় আগে কখনো ভাবা যায় না। আল্লাহ হাফেজ।